ভোর হয়ে গেছি। ওই তো রাজবাড়ি দেখা যাচ্ছে, ওখানে গিয়ে ফুল বাগান থেকে আমি কিছু ফুল তুলে একটু মালা গাঁথবো। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে, মহারাজার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স হয়, কত আনন্দে হৃদয় আমার প্রাণে লাগে ভয়। আমার যৌবন বয়স হয়, কত আনন্দে হৃদয় আমার প্রাণে লাগে ভয়। এখন আমার পরাজয় সে জ্বালাতে মরি, এখন আমার নব জৈবন সে জ্বালাতে মরি। ওরে কে বানাবে চিরদাসী, কে করিবে চিরদাসী?
যাব তাহার বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যায়, একটু হাতিয়া বেড়ায়, আমার প্রাণে শান্তি নাই। রাজার ফুল বাগানে যায়, একটু হাতিয়া বেড়ায়, আমার প্রাণে শান্তি নাই। ফুল বাগানে বসে আমি গাঁথি ফুলে মালা, ফুল বাগানে বসে আমি গাঁথি ফুলে মালা, ওরে গাঁথিয়া ফুলের মালা, গাঁথিয়া ফুলের মালা পরাবো তার গলে রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজা বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
কি ভীষণ রৌদ্রের তাপ, আমার যে আর প্রাণে সহ্য হয় না। জল পিপাসায় আমার প্রাণ চায়। এখন যে আমি কি করি? ওই যে সামনে দেখা যাচ্ছে একটি বাড়ি, ওই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করি।
কে কে যেন জল জল বলে চিৎকার করছে, আমি গিয়ে একটু দেখে আসি। ইস, বাবা তো আমাকে বারবার বলেছে, মা আলো তুই কিন্তু একদম বাড়ির বাইরে যাবি না। ইস, জল না দিলে তবুও তো পাপ হবে, ধুর ছাই, পাপ হয় হবে, তবু জলটাকে দিয়ে আসি।
কি ভাবছো সুন্দরী? তাহলে আমাকে কি জল দেবে না?
ভাবছি আপনি রাজকুমার, আপনারা জল পান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা দেরি ভিখারি, আমরা জল পান করি মাটির পাত্রে। তাই ভাবছি আপনাকে কি করে জল দেব।
সুন্দরী, তোমরা যে পাত্রে জল খাও সেই পাত্রে আমাকে জল এনে দাও। জল পিপাসায় আমার বুক যে ছিঁড়ে খার খার হয়ে যাচ্ছে সুন্দরী, আর যে আমার প্রাণে সহ্য হচ্ছে না।
কুমার, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। কুমার, জল এনেছি কুমার।
নগদ ফালাই দিব।
ও ভগবান, আমার ভাগ্যে জল নেই, কেন জল পড়ে গেল ঠাকুর? তবে কি আমার ভাগ্যে জল নেই?
কুমার, জল পড়েছে তাতে কি হয়েছে, আপনি দাঁড়ান, আমি আবার জল নিয়ে আসছি। কুমার, এই নিন জল।
সুন্দরী, তোমার হাতের জল আমি আজ আর খাবো না, আরেকদিন এসে খাবো। সুন্দরী, তাহলে আমি এখন যাই।
কুমার, যাই বলতে নেই, বলুন আসি।
আলো, তাহলে আমি এখন আসি।
এসো।
ইস, কি সুন্দর রূপ, কি সুন্দর দেখতে, তাই না? ইস, মন বলছে
আলো আলো
একা একা কি ভাবছি।
আলো আলো, মা বাড়িতে আছি?
বাবা। হ্যাঁ বাবা, আমি বাড়িতেই আছি।
এত মলিন কেন রে মা?
বাবা, তোমাদের আসা বিলম্ব দেখে তাই তো একটু দূর চিন্তা করছিলাম।
আচ্ছা আচ্ছা, মা গো, তোর কি হয়েছে মা?
কই বাবা, আমার তো কিছুই হয়নি, কিন্তু তোমাদের আসার বিলম্ব দেখে একটু চিন্তায় ছিলাম।
মেয়ের কাছে আবার প্রশ্ন করা হচ্ছে বুঝি? যাও রাজবাড়ি হতে বেতনটা নিয়ে এসো, নইলে আমাদেরকে যে না খেয়ে মরতে হবে।
মা আলো, আমি ওই রাজবাড়ি হতে বেতন নিয়ে আসি মা।
ঠিক আছে বাবা,
তুই আর তোর মা মিলে এই রান্নার কাজটা সেরে ফেলিস মা।
ঠিক আছে বাবা,
ঠিক আছে মা।
চলো মা আলো,
চলো মা, আমরা গিয়ে রান্নার কাজটা সারি।
তাই চলো মা।